মাঝখানে আছে মা বনবিবি, গাজী, সাজঙ্গলি, দুঃখে ধনার মনা আর দক্ষিণায় এই পাক। বন জঙ্গলে চলতে গেলে ওনার স্মরণ করে যেতে হয়। বনে গেলে আবার বিপদ থেকে একটু মুক্তি পায়।
নমস্কার। সুন্দরবনের আজও বহু মানুষ অত্যন্ত শ্রদ্ধার সঙ্গে বনবিবি দেবীকে পুজো করে থাকেন, তাকে স্মরণ করে থাকেন। তারপর তারা জঙ্গলে পা রাখেন মাছ কাঁকড়া ধরার জন্য, মধু সংগ্রহের জন্য। আরব দেশে বাড়ি ছিল বনবিবি দেবী, কিন্তু কি কারণে তিনি সুন্দরবনে এলেন? কেন দক্ষিণ রায়ের সঙ্গে তার দ্বন্দ্ব হয়েছিল? দক্ষিণ রায়ের হাত থেকে দুঃখেকে বাঁচাতে পেরেছিলেন? শোনাবো স্থানীয় মানুষজনের কথা, শোনাবো দেবী সেই পাঁচালির কিছু অংশ।
ফুলবিবি নাম গৃহবাস করে সুখে খোসালো অন্তরে, বেটা বেটি পয়দা হইল না তার ঘরে।
মায়ের নামে হয়তো ওপারেও চলে যাই দুটো কাঠ জোগাড় করতে।
বাঘ সাপ যেখানে যা আছে, যত বিপদ আপদ আছে, কামড় কুমড় যেখানে জঙ্গলে, তারপর নদীতে, সবটাই আমাদের উদ্ধার করে।
যে মায়ের নাম করে চলে যাই, দুটো চারা নিয়ে আর চাল নিয়ে চলে যাই। মার যায় বলি যে মা তোমার কোলে আইসি, তুমি কৃপা করো। মা আমাদের কি যথেষ্ট কৃপা করে।
আর মা মা বলে ডাক দিছি জঙ্গলের ভিতরে আমি দিলি, মা ওকে ছাড়িয়ে দিয়েছে। ওকে ছাড়িয়ে যখন দিয়েছে তখন ও মরা। মা সেইটি আমাকে রক্ষে করে, আমরা যে কয়জন মানুষ ছিলাম সেই কজন মাই আমাকে রক্ষে করে মা আমাকে।
অঞ্চলের হিন্দু মুসলমান যারা সুন্দরবনের উপর নির্ভরশীল, তাদের দৈনন্দিন যে সংকট, সেই সংকট থেকে পরিত্রাণ দেয় বলে এলাকার লোকরা দৃঢ়ভাবে বিশ্বাস করে।
হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্বাস করে যে বনবিবি মায়ের নাম করে যদি আমরা সুন্দরবনে যাই তাহলে আমাদের বিশেষ করে বাঘের হাত থেকে, সাপের হাত থেকে, বিভিন্ন বিপদের হাত থেকে আমরা মুক্তি পাবো।
তাদের বিশ্বাস মা বনবিবি তাদের এই সমস্ত জায়গায় কাজ করতে গিয়ে যেন বিপদ না ঘটে এবং তাদের পারিবারিক মঙ্গল কামনা হয়, উন্নতি ঘটে, এজন্য তারা বনবিবির পূজা করে থাকে।
বনবিবির বাবা ছিলেন ইব্রাহিম ফকির, আরবের মানুষ ছিলেন তিনি। তিনি প্রথমে বিবাহ করেন ফুলমণিকে, কিন্তু দিন যায় বছর যায় কিছুতে ফুলমণি গর্ভবতী হচ্ছিলেন না। এই মতো অবস্থায় ইব্রাহিম ও ফুলমণি দুজনেই চিন্তায় ভেঙে পড়ে। ফুলমণির অনুরোধে ইব্রাহিম দ্বিতীয়বার বিবাহ করল গুল্লাল বিবিকে। কিছুদিন পর গুল্লাল বিবি গর্ভবতী হলেন। তখন ফকির সাহেব বলল, আপনার দ্বিতীয় পক্ষের স্ত্রী দুজন গর্ভে রাক্ষস সন্তান জন্ম দেবে, যা আপনাদের বিপদের কারণ, ভয়ের কারণ। সেই কথা শুনে ইব্রাহিম তো তার দ্বিতীয় পক্ষের স্ত্রী গুল্লাল বিবিকে জঙ্গলে ছেড়ে দেওয়ার জন্য প্রস্তুত। এইভাবে তারা হাঁটতে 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 সুন্দরবনের জঙ্গলে পৌঁছায়, আঠারো ভাটির দেশে পৌঁছায়। গভীর রাত হয়ে যায়, গর্ভবতী গুল্লাল বিবি আর চলতে পারে না। গভীর রাতে তখন ইব্রাহিমের কোলে মাথা দিয়ে গুল্লাল বিবি ঘুমিয়ে পড়ে। তখন কি করলো ইব্রাহিম, সেই ঘুমন্ত অবস্থায় গুল্লাল বিবিকে সুন্দরবনের জঙ্গলে আঠারো ভাটির দেশে ছেড়ে দিয়ে তিনি তার আরবে ফিরে আসে।
বেশ কয়েক মাস পর চলে যাওয়ার পর গুল্লাল বিবি দুই সন্তানের জন্ম দেয়। এক হলো বনবিবি দেবী, দ্বিতীয় হলো শাহজংলি। শাহজংলি ও বনবিবি দুজনে বড় হতে থাকে। একটা সময় তার মা গুল্লাল বিবি আরবে ফিরে যান। বনবিবি ও শাহজংলিকে সুন্দরবনের পশু পাখি সবাই কিন্তু ভালোবাসে। সুন্দরবনে প্রতিটা মানুষ ভালোবাসতে থাকে, তাদের সবার ভালোবাসার পাত্র হয়ে ওঠে। সুন্দরবনের জঙ্গলে যে শাহজংলি আর বনবিবি থাকে, এই খবর গিয়ে পৌঁছালো সুন্দরবনের রাজা দক্ষিণ রায়ের কাছে ও তার মা নারায়ণীর কাছে। তারা কিছুতেই মেনে নেয় না, সুন্দরবন জঙ্গল তাদের, তারা তাদের এই আধিপত্যকে কিছুতে মেনে নেবে না। শেষ পর্যন্ত বনবিবির সঙ্গে দক্ষিণ রায় ও তার মা নারায়ণীর তুমুল যুদ্ধ শুরু হয়। সেই যুদ্ধে কেউ কোনো দিকে হারতে চায় না। তারা পরাজিত হওয়ার পর প্রাণের ভয়ে তারা দৌড়ে ফকির পীরের বাড়িতে আশ্রয় নেয়। বনবিবি তাদের পিছু নেয় এবং ফকির পীরের বাড়িতে গিয়ে উপস্থিত হয়। তারা দুজনকে হত্যা করতে যায়। তখন ফকির সাহেব বলল, দাঁড়াও, এদের হত্যা করো না, এদের প্রাণে মেরো না। দক্ষিণ রায়ের সঙ্গে নারায়ণীর সঙ্গে তোমাদের একটা ভালো বন্ধুত্ব সম্পর্ক গড়ে উঠবে আজ থেকে। তোমরা জঙ্গলে কিছু অংশ দক্ষিণ রায়কে দিয়ে দাও, দক্ষিণ রায় সেটা রক্ষণাবেক্ষণ করবে এবং তোমাদের সঙ্গে একটা ভালো সম্পর্ক থাকবে। শেষ পর্যন্ত দক্ষিণ রায়ের সঙ্গে বনবিবি দেবীর একটা সুসম্পর্ক গঠিত হয়। ধনাই মোনাই দুইজন ব্যবসায়ী ছিল, তারা জঙ্গলে মোম মধু সংগ্রহ করতে যেত। একদিন ধনাই যেতে চাইলেও কিন্তু মোনাই যেতে চাইল না। তখন ছোট্ট দুঃখের মায়ের কাছে গেল, গিয়ে বলল, আপনার ছোট ছেলেটাকে দিন, আমাদের সঙ্গে সে জঙ্গলে মধু ও মোম সংগ্রহ করতে যাবে। তার মা ছোট ছেলেকে কিছুতে যেতে দিতে নারাজ, জন্তু জানোয়ার হিংস্র বাঘ রয়েছে, তার ছেলের যদি কোনো বিপদ হয়ে যায়। ধনাই বলল, না, এইরকম কোনো বিপদ হবে না, আমার সঙ্গে যাক, ও ভালো থাকবে। তখন শেষ পর্যন্ত দুঃখের মা দুঃখীকে যাবার অনুমতি দিল আর বলল, যদি জঙ্গলে কোনো বিপদে পড়িস তখন মা বনবিবির নাম করবি, মা বনবিবি তোকে রক্ষা করবে। তারপর ছোট্ট দুঃখীকে নিয়ে ধনাই সাতটা নৌকো নিয়ে জঙ্গলের উদ্দেশ্যে পাড়ি দেয়। তিন চার দিন হয়ে গেছে, তারা কোনো মোম মধু কিছুই পাচ্ছে না। তখন দক্ষিণ রায় তাদের স্বপ্নে আদেশ দেন, কেদোখালি জঙ্গলে চলে যাবে, ওখানে মোম মধু প্রচুর পাবি, তোদের নৌকো ভরিয়ে দেবো, কিন্তু শর্ত একটা, দুঃখীকে আমাদের দিতে হবে তাকে বলি দেওয়ার জন্য। এই মতন ধনাই কেদোখালির চরে চলে যায় এবং দুঃখীকে ফেলে দিয়ে চলে আসে। হঠাৎ করে দুঃখের সামনে সেই দক্ষিণ রায় এসে উপস্থিত হয় এবং দুঃখীকে খেতে গেলে তখন দুঃখে মা বনবিবির নাম স্মরণ করে। তখন বনবিবি এসে দুঃখীকে রক্ষা করে। তারপর দক্ষিণ রায়ের সঙ্গে বনবিবি দেবীর তুমুল যুদ্ধ হয়। ধনাইরা তো নৌকো নিয়ে বাড়ি চলে গেছে, কিন্তু দুঃখে ফেরে না, তার মা কান্নাকাটি করছে, ধনাই আর আসে না, এই মতো তার মা পাগল অবস্থায় রয়েছে। অবশেষে ছোট্ট দুঃখেকে দক্ষিণ রায়, শাহজংলি ও বনবিবি দেবী অর্থ দিয়ে, জঙ্গলে কাঠ দিয়ে মোরগের পেটে, কেউ বলে থাকে কুমিরের পিঠে চাপিয়ে দিয়ে তার মায়ের কাছে পৌঁছে দেয়। ছোট্ট দুঃখে বাড়ি ফিরে গেল তার মায়ের কাছে। মায়ের সেই সন্তান হারানোর ব্যথা মুহূর্তে মুছে গেল। দুঃখের কাছে তার মা শুনল জঙ্গলে সেই করুণ ইতিহাস, যুদ্ধের কথা, মা বনবিবির কথা। তারপর থেকে দুঃখেও তার মা বনবিবি দেবীর পুজো শুরু করলো, সঙ্গে পুজো দিল সাহা জংলির দক্ষিণ রায়ের। যারা মাছ কাঁকড়া ধরতে যায়, মধু সংগ্রহ করতে যায়, তারা দেবী বনবিবির পুজো দিয়ে তারপর তারা সুন্দরবনের জঙ্গলে পা রাখে। আজও সুন্দরবনের বহু মানুষ বিশ্বাস করে যে মা বনবিবির নামে মোরগ ছেড়ে দিয়ে তারে মানত করলে সেই মানত পূর্ণ হয়। বিভিন্ন গাছে তারা সুতো বেঁধে দেয়, ঢিল বেঁধে দেয় মা বনবিবির নামে, তাদের মনস্কামনা পূর্ণ হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের কোনো এপিসোডে। তত সময় সকলে ভালো থাকবেন, ভালো ভাববেন। নমস্কার, জয় হিন্দ।